Bright is the ring of words when the right man rings them. Fair the fall of songs when the singer sings them. Still they are carried.
তো ফ্রেন্ডস, এই মুহূর্তে রয়েছে হচ্ছে 6 Ballygunge Place বালিগঞ্জে, যেখানকার রেস্টুরেন্টের নাম শোনেনি এমন কেউ নেই যারা খাদ্যরসিক। কেমন লাগলো খেয়ে? খুব ভালো না?
নমস্কার বন্ধুরা, আমি সুমন, যা ইচ্ছে তাই করিতে আপনাদের সবাইকে স্বাগত।
Lo, as the singer lies in the field of heather, songs of his fashion bring the swains together. And when the west is red with the sunset embers.
Friends, এই মুহূর্তে রয়েছে হচ্ছে 6 Ballygunge Place. তো তোমরা সবাই জানো 6 Ballygunge Place হচ্ছে রেস্টুরেন্টের জগতে খুব নাম করা, সাউথ কলকাতার একটা বিখ্যাত রেস্টুরেন্ট, যেখানকার লাঞ্চ খুবই বিখ্যাত। তো ফাইনালি আমরা চলে এসেছি 6 Ballygunge Place ডিনার লাঞ্চ করতে। তো এবার চলো 6 বালিগঞ্জ প্লেসে লাঞ্চ করব, আর কি খাবো, স্পেশাল কি মেনু আছে দেখি, সেটাই খাবো, তোমাদেরকে দেখাবো।
Bright is the ring of words when the right man rings them.
Friends, 6 Ballygunge প্লেসের একদম সুন্দর অ্যাম্বিয়েন্স, মানে ফটো তোলার জন্য আলাদা একটা জায়গা করে দিয়েছে, প্লাস বসার জন্য।
Fair
তো চলো এবার গিয়ে খাই, খাওয়া দাওয়া কেমন দেখি। আর বিল্ডিংটা খুব সুন্দর।
said, on wings they are carried. After the singer is dead and the maker buried. Lo, as the singer lies in the field of heather, songs of his fashion bring the swains together. And when the west is red with the sunset
চলো চলো চলো, এই ওয়াও, ঠিক আছে, বাহ, দারুণ দারুণ। ওকে,
তো ফ্রেন্ডস, এই মুহূর্তে রয়েছে হচ্ছে 6 Ballygunge Place বালিগঞ্জে, যেখানকার রেস্টুরেন্টের নাম শুনেনি এমন কেউ নেই। যারা খাদ্যরসিক তাদের কাছে এটা একটা স্বপ্নের জায়গা, খুবই সুন্দর জায়গা। এখানকার খাওয়া দাওয়ার কোয়ালিটি, এখানকার স্ট্যান্ডার্ড খুবই ভালো। তো আজকে ফাইনালি এখানকার খাওয়ার সৌভাগ্য হবে।
তো এখানে হচ্ছে সিস্টেম হচ্ছে দুরকম, একটা হচ্ছে বাফেট মেনু আর একটা হচ্ছে সিঙ্গেল মেনু। তো বাফেট মেনুর প্রাইস পড়ছে হচ্ছে 1200 টাকা প্লাস জিএসটি, ভেজ হচ্ছে 1000 টাকা প্লাস জিএসটি। তো প্রত্যেক দিনের মেনু চেঞ্জ হয়। তো আজকে যেমন 4 তারিখ, আজকের মেনু হচ্ছে আমপড়া শরবত, লুচি, বেগুন ভাজা, শাক ভাজা, আলু টমেটো, স্টিম রাইস, বাসন্তী পোলাও, মুগ ডাল, আলুর দম, ছানার ডালনা, গন্ধরাজ ফ্রাইড চিকেন, পমফ্রেট মাছের পাতুরি, চিকেন মালাইকারি, কালাচনা মুরগি, ধনেপাতা মুরগি, মটন কারি, এসব নানা রকম জিনিস দিয়ে একটা নন ভেজ। এর সাথে আমরা নেব অন্য একটা আইটেম।
When the right man rings them, fair the fall of songs when the singer sings them. Still they are caroled and said, on wings they are carried. After the singer is
মিষ্টি থেকে শুরু করছি। এখানে মটন আছে, চিকেন ভাপা, চিংড়ি মাছের মালাইকারি, ধোকা, আলুর দম, চিকেন স্টার্টার, আলু সিদ্ধ, শাক, মুগ ডাল, পোলাও, স্টিম রাইস।
পেমেন্ট করবে হচ্ছে এনে। কেমন লাগলো খেয়ে? খুব ভালো না? সত্যি খুব ভালো। ভূতের রাজা দিল বরের থেকে 6 Ballygunge Place এর খাওয়ার কোয়ালিটিও ভালো, কোয়ান্টিটিও ভালো, আর অ্যাম্বিয়েন্সটাও ভালো। তো জানি না অন্য ব্রাঞ্চগুলোতে কেমন, কিন্তু এই বালিগঞ্জের এই ব্রাঞ্চটাই খুবই সুন্দর, অ্যাম্বিয়েন্সও ভালো, খাওয়ার কোয়ালিটি মোটামুটি সবই ভালো। প্রাইস টাইসগুলো ঠিকঠাকই আছে। বাফেটগুলো তো যেমন ইচ্ছে তেমন খেতে পারো, আর সিঙ্গেল সিঙ্গেল নিলে তো সেক্ষেত্রে আমি মনে করি লস, বাফেট খাওয়াটাই ভালো। 6 Ballygunge Place এ খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল।
তো খাওয়া দাওয়া কমপ্লিট হলে খুবই ভালো, অ্যাম্বিয়েন্সটা ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন, আর সবথেকে বড় হচ্ছে খাওয়ার কোয়ালিটিটা খুব ভালো। তো সবাই মিলে এখানে ফ্যামিলি নিয়ে এসেও খাওয়া যায়, সিঙ্গেল এসেও খাওয়া যায়, কাপলরাও খেতে পারেন। তো ওভারঅল আমার তো বেশ ভালো লেগেছে। তো আমি চাইবো যে তোমরা সবাই একবার আসো, এখানে এসে একবার ভিজিট করে যাও আর খেয়ে যাও। যারা এখনও খাওনি, 6 Ballygunge Place এর খাওয়া দাওয়া যেমনি নাম আমি অনেক শুনেছি আর কি, তো কলকাতাতে থেকে এই প্রথম 6 Ballygunge Place এ এসে খাওয়া দাওয়া খেলাম। তাই কোনো কিছু বলার নেই, এটাই বলার। পুজো আসছে, তো দুর্গা পুজোতে বেশি বেশি করে আসো আর খাও দাও। Tata, bye bye. আমার চ্যানেলে কেউ নতুন দেখলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটাকে ফলো করো। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, Tata, bye bye.
And when the west is red.